জব মার্কেটের দিক থেকে বিবেচনা করলে কানাডাতে ট্রেড রিলেটেড জবগুলো হাই ডিম্যান্ডের মধ্যেই থাকে। বিশেষ করে ফরেনার যারা কানাডাতে আসতে চান, তারা এই ধরনের জবগুলোর জন্যে কানাডাতে চেষ্টা করতে পারেন। বিশেষ করে কানাডাতে 101টি ট্রেড রিলেটেড প্রফেশন রয়েছে, এর মধ্যে আবার রেড সিল ট্রেড প্রফেশন রয়েছে 52টি। সেগুলোর মধ্যেও 10টি লুক্রেটিভ রেড সিল জব নিয়ে আজকে আমরা কথা বলবো। এই আলোচনার মধ্যে কী পরিমাণে জবের ভ্যাকান্সি রয়েছে, স্যালারি কী পরিমাণে, জব ডিসক্রিপশন কী কী থাকতে হবে এবং এটার ফিউচার প্রসপেক্টটা কী, সব কিছু মিলেই মূলত আজকের তথ্যগুলো সাজানো থাকবে। এই জন্যে আজকের আলোচনাটি কানাডাতে যারা ট্রেড রিলেটেড প্রফেশনে আসতে চান বা যারা অলরেডি কানাডাতে আছেন, ট্রেড রিলেটেড প্রফেশনগুলোকে নিজের জীবনে ক্যারিয়ার হিসেবে বেছে নিতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো স্লাইড নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। বিস্তারিত মূল ভিডিওটি সবাই দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। Significant economic growth and infrastructure improvements, particularly in provinces like Ontario, British Columbia, and Alberta, are driving a surge in demand for skilled trade jobs. তো স্কিল ট্রেড জবসগুলোর চাহিদা দিন দিন বেড়ে চলেছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ যে প্রভিন্স ব্রিটিশ কলাম্বিয়া, অন্টারিও এবং আলবার্টাতে এগুলোর প্রয়োজনীয়তা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো এখানে ইলেকট্রিশিয়ান থেকে কার্পেন্টার পর্যন্ত বিভিন্ন ধরনের জবের সুযোগ রয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে অনেকগুলো গ্রোয়িং ইন্ডাস্ট্রি রয়েছে যেগুলোতে কন্টিনিউয়াসলি ম্যান পাওয়ারের প্রয়োজন হয়, সেগুলোতে কিন্তু এই ট্রেড রিলেটেড জবগুলো অনেক ভালো ভূমিকা রাখে। তো ট্রেড প্রফেশন নিয়ে আমাদের অনেকগুলো আলোচনা আছে। আগের ভিডিওতে 101টি ট্রেড প্রফেশন নিয়ে আমরা কথা বলেছি এবং সেগুলোর সার্টিফিকেশন কোর্সের বিষয়ে নিয়ে আমরা কথা বলেছি। আমরা বলেছিলাম যে যদি কেউ কানাডাতে ভিজিটর হিসেবেও আসেন কিংবা সরাসরি এই ধরনের ট্রেড রিলেটেড প্রফেশনগুলোতে আসেন, 6 মাসের হোক বা এক বছরের হোক, এই প্রফেশনগুলো বা এই কোর্সগুলো করে আপনি যে সার্টিফিকেট পাবেন সেগুলো দিয়ে কানাডাতে জব পাওয়াটা আপনাদের জন্য যেমন ব্যাপক সহায়ক হবে এবং সেগুলো থেকে পিআরে কনভার্ট হওয়াটা অনেক বেশি সহায়ক হবে। তো এই জন্যে এই প্রফেশনগুলোকে আপনি ক্যারিয়ার হিসেবে নেওয়ার জন্য স্বপ্ন দেখতেই পারেন, সেটা দোষণীয় কিছু না। তো আমরা শুরুতে আসলাম ইলেকট্রিশিয়ান। এখানে ইলেকট্রিশিয়ান খুব কমন একটি বিষয়, কিন্তু আপনি টুকটাক ইলেকট্রিসিটির কাজ জানেন আর কানাডাতে এসে কাজ করবেন, বিষয়টা এত সহজ না। অবশ্যই আপনার সার্টিফিকেশন থাকতে হবে। যদি আপনার দেশে এবং দেশের সার্টিফিকেশনও থাকতে পারে, কিন্তু কানাডাতে এসেও আপনি যদি একটি শর্ট কোর্স করেন, পরবর্তীতে সেটা থেকে আপনি একটি ভালো মানের জব করতে পারবেন। কী পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন আপনি স্যালারি রেঞ্জ 25 থেকে আপনার 45 Canadian dollar per hour. তো এইগুলো আপনি যদি মান্থলি অ্যানুয়ালি হিসাব করেন তাহলে কিন্তু ইনকাম হিসেবে বেশ ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে এখানে। তো এখানকার যে বিষয়টি, per hour or even higher depending on experience, location and complexity of the job. তো এগুলোর এটা হলো এভারেজ স্যালারিটি আপনি দেখলেন যে 25 থেকে 45, আরও বেশি স্যালারি পেতে পারেন। তো ইলেকট্রিশিয়ানদের জব ডিসক্রিপশনটা কী, যে অ্যাকচুয়ালি তাকে কী কী ধরনের কাজগুলো কানাডাতে এসে করতে হয়। Electricians are indispensable in numerous sector, particularly in renewable energy infrastructure projects.
তারা যেটা করে যে আপনার এটা আপনার মোটামুটি জানেন সবাই কম বেশি, এটার সাথে যেহেতু যুক্ত, repair electrical power system, ensuring that the system are efficient and safe. As Canada continues to invest in renewable energy source and upgrades its infrastructure, the role electrician becomes even more crucial. তো তারা যেহেতু রিনিউয়েবল এনার্জির দিকে যাচ্ছে, এই জন্যে এই রোলগুলো অনেক বেশি আপনার সামনে চলে আসতেছে। বর্তমানে এখানে ৮,৫০০টি জব ওপেনিংস রয়েছে ইলেকট্রিশিয়ান সেক্টরে পুরো কানাডা জুড়ে। যাদের অলরেডি অভিজ্ঞতা রয়েছে তারা indeed.ca এর মাধ্যমে আবেদন করতে পারেন, এলএমআই সহ আবেদনের চেষ্টা করতে পারেন। আর যারা ইন কানাডাতে রয়েছেন তারা এই জবগুলো খুব সহজেই এখানে সরাসরি এমপ্লয়ারদের সাথে যোগাযোগ করে এগুলো করার জন্য চেষ্টা করতে পারেন। This number is expected to grow as the country pushes forward with more green energy initiatives and infrastructural enhancements. Future outlook in energy sector, ভবিষ্যতে যেটি এই জবগুলোর আরও প্রসপেক্ট যেগুলো রয়েছে সেটা হচ্ছে the future looks bright for electrician, specially those with skills in renewable energy system. তো কেউ যদি নিজেকে সার্টিফিকেশন কোর্সের সাথে যুক্ত করতে চান তাহলে রিনিউয়েবল এনার্জি সিস্টেমস এই কোর্সগুলো করতে পারেন যদি আপনি এই ইলেকট্রিশিয়ান রিলেটেড কোনো প্রফেশন আসতে চান। With the Canadian government commitment to reducing carbon emissions and increasing the share of renewables in the energy mix, demand for skilled electricians in this sector is projected to rise significantly. ২ নম্বর যে বিষয়টি আসলো সেটা হচ্ছে কার্পেন্টার্স। আওয়ারলি ওয়েজ এখানে দেখতে পাচ্ছেন এটা ২৫ থেকে ৩৫ পার আওয়ার স্যালারি রেঞ্জ রয়েছে। This range varies based on factors such as geographical location, level of experience and specific demands. তো এটা আপনার ২৫ থেকে ৩৫, এটা কিন্তু এভারেজ স্যালারি। তো এই জব যারা করতে চান তাদের কী কাজগুলো করতে হবে, তার জব ডিসক্রিপশন হচ্ছে তারা play pivotal role in Canada's construction and housing markets. তো আপনারা জানেন যে কানাডা পৃথিবীর আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি পৃথিবীর মধ্যে। সুতরাং ভবিষ্যতে তাদের হাউজিং সেক্টরগুলো, কনস্ট্রাকশন সেক্টরগুলো আরও বেশি ওয়াইড স্প্রেড হবে, খুব কমন বিষয়। সুতরাং এখানে তাদের জন্য ব্যাপক একটি ওয়াইড ক্যারিয়ার রয়েছে কার্পেন্টারদের জন্য। They are skilled in constructing, erecting, installing and repairing in structures and fixtures made from wood and materials. তো উড এবং ম্যাটেরিয়ালের সাথে যুক্ত কাজগুলোই মূলত কার্পেন্টারদের করতে হয়। Carpenters are essential in everything from building frameworks for houses to creating intricate cabinetry and furniture, making them integral to both residential and commercial area. তো এখানে বর্তমানে ৬,০০০ জব ওপেনিংস রয়েছে। এটাও আশা করা যাচ্ছে যে ভবিষ্যতে আরও বাড়বে, যেহেতু ইনফ্রাস্ট্রাকচার প্রজেকশনগুলো অনেক বেশি এগিয়ে চলেছে। ফিউচার যেটি এই জবের, এই সেক্টরে যদি কেউ আসতে চান, বিশেষ করে যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন, তারা যদি একটি সার্টিফিকেশন কোর্স করতে পারেন, অথবা অনেকেই ভিজিট ভিসা নিয়ে আসেন, ভাবতেছেন এখানে এসে পালিয়ে থাকবেন, অ্যাসাইলাম ক্লেম করবেন, নানান ধরনের চিন্তা আপনাদের মধ্যে রয়েছে, তাদেরকে বলবো আপনি এসে এইরকম ট্রেড রিলেটেড কোনো একটা কোর্স করুন। দেখবেন যে সেই কোর্স থেকে এটি 6 মাস, 6 মাসের কম যদি কোর্স হয় সেক্ষেত্রে আপনার কিন্তু স্টাডি পারমিট লাগবে না, জাস্ট আপনি এসে ভর্তি হলেই হবে। আপনি নমিনাল ফিস দিয়ে এই কোর্সটি করার সাথে সাথে, সার্টিফিকেটটি পাওয়ার সাথে সাথে আপনি লোকাল এমপ্লয়ারদের কাছ থেকে আপনি জবগুলো নিতে পারবেন ইজিলি, তখন আপনার কিন্তু কাজগুলো পাওয়াটা সহজ হবে। হ্যাঁ, তো এই future outlook in the construction industry, the outlook for carpenters in the Canadian construction industry remains highly positive. Ongoing investment in residential and commercial construction driven by population growth and urbanization, the demand for skilled carpenter is anticipated to remain strong. সুতরাং ফিউচার অনেক ভালো। 3 নম্বর হচ্ছে ওয়েল্ডার্স, আওয়ারলি ওয়েজেস এখানে 22 থেকে 40 কানাডিয়ান ডলার পার আওয়ার। এটা অভিজ্ঞতা, লোকেশন এবং আপনার পজিশন এগুলোর উপর ভিত্তি করে এটি কম বেশি হতে পারে। Welders are highly skilled professionals who specialize in pushing materials together, usually metals and thermoplastics, through various welding methods. Their expertise is crucial in both construction and manufacturing sectors, where precision and durability are paramount. Welders work on everything from building frameworks and automotive manufacturing and shipbuilding and aerospace applications. তো অনেকগুলো সেক্টরে ওয়েল্ডারদের কাজের ব্যাপক সুযোগ রয়েছে। কানাডাতে বর্তমান সময়ে 5000 জবের ভ্যাকান্সি রয়েছে এই প্রফেশনের জন্যে। এদের ভবিষ্যৎ যেটা, the demand for skilled welders is expected to remain robust due to the ongoing need for infrastructure development and the resurgence of manufacturing in Canada. With advancement in technology and materials, welders who keep up to date with modern welding techniques and safety standards will find themselves in a favorable position in the job market. ফিউচারটাও নিয়ে বললাম। 4 নম্বর যে প্রফেশন সেটি হচ্ছে প্লাম্বার্স। আমরা দ্রুত করতে হচ্ছে কারণ 10টি প্রফেশন নিয়ে বিস্তারিত কথা বলবো, যার কারণে একটু স্পিডি হতে হচ্ছে আজকের আলোচনায়, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদের সময় বাঁচানোর জন্যই এটি করতে হচ্ছে। প্লাম্বার্সদের জন্য এখানে 28 থেকে 45 Canadian dollar per hour salary রয়েছে। এটা হচ্ছে এভারেজ স্যালারি 28 থেকে 45, এর কম বেশি হতে পারে, সেটাও নির্ভর করবে অভিজ্ঞতা, কোন প্রভিশনে, কোন প্রভিন্সে আপনি কাজ করবেন এবং আপনার কাজের টাইপস, এগুলোর উপর ভিত্তি করে এটা নির্ভর করবে। এই রিলেটেড জব যারা করতে চান তাদের যে ধরনের পারফরমেন্সগুলো এখানে এসে করতে হবে সেটা হচ্ছে plumbers are essential for the installation, repair, maintenance of plumbing systems in both residential and commercial buildings. তো কাজের সেক্টর হচ্ছে রেসিডেন্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল বিল্ডিংয়ে। Their expertise ensures that water and waste systems are functional, efficient, and meet all regulatory standards.
This role involves tasks such as fixing leaky faucets, installing new piping, and ensuring that heating systems are integrated and functioning properly. তো এই জব ডিসক্রিপশনটাও এখানে বুঝলেন যে এই প্রফেশনের জন্য কী কী কাজগুলো করতে হয়। বর্তমানে কানাডাতে 7,000-এর অধিক জব খালি রয়েছে প্লাম্বার সেক্টরে। This number reflects the constant need of plumbing maintenance and growth in new construction projects. Future, এই সেক্টরে যে এটা ভবিষ্যৎ, যারা আসার প্ল্যান করতেছেন কানাডার বাইরে থেকে। The future outlook of plumbers is highly positive, with steady demand expected in both residential and commercial sectors. As cities expand and new buildings are constructed, the need for skilled plumbers continuing to grow. সুতরাং অনেক ফিউচার রয়েছে। 5 নম্বর যেটি আসবো সেটি হচ্ছে HVAC technicians. Hourly salary range. HVAC technicians in Canada typically earn between 24 থেকে 46 কানাডিয়ান ডলার পার আওয়ার। তাদের জব ডিসক্রিপশন যেগুলো সেটা হচ্ছে HVAC technicians are specialist in heating, ventilation, air conditioning system. এগুলো যারা পারেন তাদের জন্য এই এইচভিএসি এই ক্যাটাগরিটি পড়ে গেছে। তাদের যে কাজগুলো এখানে করতে হবে, play crucial role in designing, installing, maintaining and repairing HVAC systems and control the climate within buildings. Their work ensures that indoor environment remain healthy, comfortable and energy efficient. তো এই সেক্টরে যে পরিমাণে ভ্যাকান্সি রয়েছে এইচভিএসি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। There are currently about 4,500 job openings রয়েছে এইচভিএসি টেকনিশিয়ানসদের জন্য। The number is expected to grow as more buildings, both residential, commercial, require advanced climate control solutions. With climate change effects becoming more pronounced, the need for efficient and effective climate control system is on the rise. এটাই আপনারা পড়ে নেবেন যারা এই সেক্টরে আছেন, পড়তেছি না সময় সংক্ষেপের জন্য। 6 নম্বর যে টপিক্স নিয়ে কথা বলবো সেটি হচ্ছে heavy equipment operators. Hourly salary এখানে 22 থেকে 48 কানাডিয়ান ডলার, এটা এভারেজ, এবং স্যালারি পরিমাণে বাড়া কমা নির্ভর করবে অভিজ্ঞতা, আপনার কোন প্রভিন্সে আপনি কাজ করবেন, কাজের চাহিদার কতটুকু কোথায় বেশি, এগুলোর উপরে। এখানকার যে জব ডিসক্রিপশন সেটি হচ্ছে heavy equipment operators are vital for success of construction projects. They operate large machinery such as bulldozers, backhoes, excavators and cranes. তো এই কাজগুলো যারা পরিচালনা করবেন তারাই মূলত এই সেক্টরের জন্য আসতে পারেন। These operators are responsible for preparing site, moving materials and ensuring that the heavy machinery is maintained and operates safely.
Their skill are crucial in everything from road construction to major infrastructure projects like bridges and dams. Number of job openings, there are currently about 4,000 job openings for heavy equipment operators across Canada. Future outlook is in expanding infrastructure projects. ভবিষ্যতে যারা আসতে চাচ্ছেন বা এই জবের ভবিষ্যৎ নিয়েও এখানে আলোচনা বা সংক্ষিপ্ত একটা তথ্য। The demand for skilled heavy equipment operators is expected to remain high as Canada continues to expand in infrastructure. With significant investment in transportation networks, urban development, and resource extraction industries, the need for experienced operators who can manage complex machinery is crucial. 7 নম্বর যে প্রফেশন সেটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেকানিক্স। তো ইন্ডাস্ট্রিয়াল মেকানিক্সদের আওয়ারলি স্যালারি হচ্ছে 30 থেকে 50 Canadian dollar. This range reflects the high level of skill and technical knowledge required in this trade, as well as regional variations and the complexity of the machinery involved. Industrial মেকানিক্সদের জন্য যে কাজ হচ্ছে সেটা হচ্ছে তারা মিল রাইটিংয়ের কাজ করতে হয়। Are pivotal in the manufacturing sector. They specialize in installing, maintaining and repairing industrial machinery and mechanical equipment. This includes tasks such as assembling machinery, performing root diagnostics, and troubleshooting system to minimize downtime and ensure efficient operations. Number of job openings, বর্তমানে এই সেক্টরে 3500 জব ওপেনিং রয়েছে industrial machinery mechanics across Canada. This demand is primarily driven by the manufacturing sector need for continuous maintenance and optimization of machinery to ensure operational efficiency. Future outlook, এই জবের ক্ষেত্রে ফিউচার যেটি সেটি হচ্ছে remains robust as the manufacturing sector continues to evolve with technological advancement. এরপর রয়েছে আমাদের 8 নম্বর, সেটি হচ্ছে স্টিম ফিটার্স। আওয়ারলি ওয়েজেস যাদের 35 থেকে 50 কানাডিয়ান ডলার, এটি কম বেশি নির্ভর করবে। Job description: steam fitters are specialized in tradespeople who install, repair, maintain high pressure piping system. These systems are critical in numerous industrial settings, including power plants, chemical plants, and refineries. Number of job opening: there are currently about 2,500 job openings for steam fitters across Canada. This number is expected to grow as industrial sector continue to expand and upgrade their facilities.
তো এই সেক্টরের যে ফিউচার সেটা হচ্ছে the demand for steam fitters is projected to increase significantly in the coming years. ভবিষ্যতে এটি অনেক বেড়ে যাবে। কী কারণে? এনার্জি, ম্যানুফ্যাকচারিং, কেমিক্যাল প্রসেসিং, এই কাজগুলো, এই ইন্ডাস্ট্রিগুলো অনেক বেশি এখানে বুস্টিং হচ্ছে। সুতরাং এই ধরনের লোকের চাহিদা আরও ভবিষ্যতে বাড়বে, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারতেছেন। ব্রিকলেয়ার্স, এখানে ব্রিকলেয়ার তাদের জন্য স্যালারি রেঞ্জ হচ্ছে 30 থেকে 50 কানাডিয়ান ডলার পার আওয়ার। এটিও আপনার প্রজেক্ট কমপ্লেক্সিটি, এক্সপিরিয়েন্স, প্রভিন্সের অবস্থান, এগুলোর উপর নির্ভর করে এটি কম বেশি হবে। এক্ষেত্রে যে জব ডেসক্রিপশন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে bricklayers are skilled trade person who lay bricks, concrete blocks, stone and other masonry materials to construct or repair walls, arches, chimney and other structures. Their expertise is crucial in both new construction and restoration project, ensuring the durability and aesthetics quality of the structures. Number of job opening, বর্তমানে এই সেক্টরে 3000 জব ওপেনিং রয়েছে ব্রিকলেয়ার্স হিসেবে কানাডাতে। এখানে ফিউচার যেটি এই জবের জন্য সেটা হচ্ছে the outlook of bricklayers remains positive with consistent demand in the construction industry. As urban development continues and older buildings require restoration, the need for skilled bricklayer is expected to remain stable. সর্বশেষ যে প্রফেশনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে sheet metal workers. Hourly salary 25 থেকে 40। The complexity of the task, their work experience and location, employment all have an impact on this range. Job description: sheet metal workers are crucial in variety of industry where metal parts are required. From HVAC system to aircraft and beyond, these skilled professionals work with precision to cut, shape and mold metal to meet specific design specifications. বর্তমানে কানাডাতে 3200টি জব ওপেনিং রয়েছে এই সেক্টরে। This number is indicative of the ongoing need for metal components in various sectors, including construction, automotive and aerospace. তো এই সেক্টরের যেটা ফিউচার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, with advancement in technology and continuous need for specialized metal components in various industries, the role of sheet metal workers is becoming increasingly important. This trend suggests a stable and potential lucrative career path for those skilled in metal fabrication and others. The skilled trade job are not just about job opportunities, they are career that contribute significantly to the fabric of Canadian society. তো এতক্ষণ যে 10টি প্রফেশন আপনারা নিয়ে কথা বললাম আপনাদের সামনে, এটি কানাডাতে রেড সিল ট্রেড ক্যাটাগরি বা 52টি ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে মাত্র 10টি নিয়ে কথা বললাম যেগুলোতে বর্তমানে সবচেয়ে বেশি হাই ডিম্যান্ডেবল জব রয়েছে। এগুলোর বাইরে যে সেক্টরগুলোতে আপনাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা মন খারাপ করবেন না, সেগুলো টপ 10-এর মধ্যে হয়তো পড়েনি কিন্তু তার কাছাকাছি রেঞ্জের মধ্যে আছে। তো সেগুলো নিয়ে সেই 101টি আপনার ট্রেড রিলেটেড প্রফেশন রয়েছে এবং সেগুলোতে সার্টিফিকেশন প্রোগ্রাম করার সুযোগ রয়েছে। সেগুলোতে এসে সার্টিফিকেশন প্রোগ্রাম করে আপনি যদি প্র্যাকটিক্যালি এখানে জব করতে পারেন, আপনি পরবর্তীতে পিআর হোল্ডার হওয়ার জন্য এখানে আপনাদের জন্য একটি আলাদা ক্যাটাগরি রয়েছে কানাডাতে, সেটা হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড ক্লাস। তো এই ফেডারেল স্কিল ট্রেড ক্লাসে আবেদন করতে গেলে কিন্তু আইএলটিএসে কিন্তু 7 পেতে হয় তা কিন্তু না, এখানে আইএলটিএসে কম পেলেও হয়। এই ক্যাটাগরিতে আইএলটিএসের জন্য ছাড় রয়েছে, 5 পেলেও এখানে 5, 5.5 পেলেও এখানে এই রিলেটেড আপনার ক্যাটাগরিতে এক্সপ্রেস এন্ট্রি এই রিলেটেড ক্যাটাগরিতে আপনার সুযোগ রয়েছে পিআর হোল্ডার হওয়ার। কিন্তু এখানে কন্ডিশন হলো এখানে এসে কানাডাতে এসে আপনাকে প্র্যাকটিক্যালি সেই জবটি করতে হবে, তারপরে আপনি ওই ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তা নাহলে আপনি হয়তো অনেক ভাই বোনরা কানাডার বাইরে শুনতেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিডল ইস্টের অনেক ভাইয়েরা শুনতেছেন আমার কথা, তারা এই রিলেটেড জবগুলো করে আসতেছেন, তারা হয়তো বলবেন যে ভাই আমার এই ধরনের জবের অভিজ্ঞতা আছে, আমি পিআরে কনভার্ট হতে চাই। তাদেরকে আমি বলবো ভাই আপনার মিডল ইস্টের অভিজ্ঞতা দিয়ে সরাসরি আপনি এখানে পিআর আবেদন করতে পারবেন না, সেই অভিজ্ঞতা দিয়ে আপনি চেষ্টা করুন এখানে একটি জব নেওয়ার, অথবা আপনি ভিজিটর হিসেবে এখানে এসে, আপনারা তো এখানে অনেকে অ্যাসাইলাম ক্লেম করতে চান, আপনি সেই চিন্তা না করে ভিজিটর হিসেবে এসে 6 মাসের জন্য এই ধরনের কোর্সগুলো আপনি করেন, করে আপনি এই রিলেটেড জবগুলো পাবেন এই সেক্টরে। সেই সার্টিফিকেশন কোর্স করার পরে তখন আপনি 1 বছর 2 বছর জব করার পরে পরবর্তীতে পিআরের আবেদন করবেন। তো আশা করছি প্রপার গাইডলাইনগুলো পেয়েছেন আজকের আলোচনা থেকে। আর যারা জেনারেল লাইনে রয়েছেন, অন্য কোনো ওয়েতে আপনি জব হচ্ছে না, তারা কিন্তু এই ক্যাটাগরিগুলোতে সুইচ করতে পারেন এবং এখানে আলটারনেটিভ ক্যাটাগরিতে বিশেষ করে আপনি যদি শারীরিকভাবে পরিশ্রম করার ক্যাপাসিটি থাকে তাহলে এই প্রফেশনগুলো আপনি চয়েস করতে পারেন, এখানে আসতে পারেন। এখানে কোনো কাজই ছোটো করে দেখা হয় না, এই বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। তো আমরা আলোচনা দীর্ঘায়িত করবো না, আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।